Eduface speaks for the students.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর বিজ্ঞানের অ্যাসাইনমেন্টটা নিয়ে এসেছি। দুই নম্বর অ্যাসাইনমেন্ট এটা। এই অ্যাসাইনমেন্টের বিষয়বস্তুর শিরোনাম যেটা লিখতে হবে সেটা হচ্ছে পদার্থের গঠন, পরমাণুর কণা, পরমাণু ও অণু, ক্ষুদ্রতম কণার মতবাদ, অণু ও সংকেত, সার্বজনিক দ্রাবক হিসেবে পানির ব্যবহার। আর সৃজনশীল প্রশ্ন নম্বর একটা দেওয়া হয়েছে তোমাদেরকে। প্রশ্ন নম্বর ওয়ান হচ্ছে লিথিয়াম, পানি, খাবার লবণ, চক, কার্বন, চুন, নাইট্রোজেন, পটাশিয়াম, অক্সিজেন, আয়োডাইড, লোহা, ক্লোরিন ইত্যাদি কিছু পদার্থ। এটা হচ্ছে উদ্দীপক। আর প্রশ্নগুলো হচ্ছে মৌলিক পদার্থ কাকে বলে, অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য লিখো, উদ্দীপকে উল্লেখিত পদার্থগুলোকে প্রতীক ও সংকেতের সাহায্যে প্রকাশ করে মৌলিক ও যৌগিক পদার্থ আলাদা করো, উল্লেখিত পদার্থগুলোর মধ্যে কাকে সার্বজনীন দ্রাবক বলা হয় কারণ বিশ্লেষণ করো। আর সংক্ষিপ্ত যে প্রশ্নটা সেটা হচ্ছে চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়। উত্তর হিসেবে আমরা দেখো উত্তরটা এনেছি তোমাদের জন্য। মৌলিক পদার্থ, ক নম্বরের উত্তরটা হচ্ছে মৌলিক পদার্থ, যে পদার্থকে রাসায়নিক উপায়ে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে, যেমন অক্সিজেন, হাইড্রোজেন, সোনা, রূপা ইত্যাদি। ওকে, খ নম্বর যেটা অণু ও পরমাণুর মধ্যে পার্থক্য যেটা, সেটা নিচে দেওয়া হলো। দেখো, অণু যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা আর পরমাণু মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। দুই বা ততোধিক পরমাণু যুক্ত হয়ে অণু গঠন করে। পরমাণু একটি মাত্র পদার্থের অংশবিশেষ। অণুর উদাহরণ হচ্ছে এইচ টু ও মানে পানি, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন। আর পরমাণুর উদাহরণ হচ্ছে হাইড্রোজেন, অক্সিজেন। ওকে, গ নম্বর যেটা সেটা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত পদার্থসমূহকে প্রতীক ও সংকেতের সাহায্যে প্রকাশ করে মৌলিক ও যৌগিক পদার্থ আলাদা করা হলো। মৌলিক পদার্থগুলো দেখো, লিথিয়াম মানে এলআই, কার্বন মানে সি, নাইট্রোজেন হচ্ছে এন, পটাশিয়াম কে, অক্সিজেন ও, লোহা এফ ই আর ক্লোরিন হচ্ছে সিএল। এগুলি হচ্ছে প্রতীক, মৌলের প্রতীক হয়। আর যৌগের হয় সংকেত। দেখো, পানির সংকেত হচ্ছে এইচ টু ও, খাবার লবণ হচ্ছে এনএসিএল, আর চক হচ্ছে সিএসিও থ্রি, আর চুন হচ্ছে সিএও। এই হচ্ছে গ নম্বরের উত্তর। হ্যাঁ, আর ঘ নম্বরের উত্তরটা আমরা নিয়ে আসবো। দেখো, ঘ নম্বরের উত্তরটা হচ্ছে সার্বজনীন দ্রাবক। উল্লেখিত পদার্থগুলোর মধ্যে পানিকে সার্বজনীন দ্রাবক বলা হয়। বিশ্লেষণ, আমরা জানি যে তরল কোনো পদার্থকে দ্রবীভূত করে তাকে দ্রাবক বলা হয়। উদ্দীপকের পদার্থগুলোর মধ্যে লিথিয়াম, খাবার লবণ, চক, কার্বন, চুন, পটাশিয়াম, লোহা, ক্লোরিন এগুলি হচ্ছে কঠিন পদার্থ এবং নাইট্রোজেন, অক্সিজেন গ্যাসীয় পদার্থ। একমাত্র পানিই তরল। সার্বজনীন দ্রাবক বলতে সেই বস্তুর দ্রাবককে বোঝায় যারা সকল পদার্থকেই দ্রবীভূত করতে পারে। তবে বাস্তবে দ্রবীভূত করতে পারে এমন কোনো পদার্থ এখনো পর্যন্ত নেই।
কিন্তু পানি এমন একটি দ্রাবক যা অনেক পদার্থকে সহজেই দ্রবীভূত করতে পারে, অন্য কোনো দ্রাবকের পক্ষে এটি সম্ভব নয়। যেমন ক্যালসিয়াম কার্বনেট, সিলিকা ইত্যাদি জৈব যৌগ, স্পিরিট, অ্যাসিটোন, অ্যাসিটিক অ্যাসিড ইত্যাদি গ্যাসীয় পদার্থ সবগুলোকেই পানি দ্রবীভূত করতে পারে, অর্থাৎ পানি এখন পর্যন্ত পাওয়া সার্বজনীন দ্রাবক। এই হচ্ছে উত্তরের পক্ষে তোমার বিশ্লেষণ। এখন আমরা তোমাদেরকে সংক্ষিপ্ত যে প্রশ্নটা, সংক্ষিপ্ত প্রশ্নটার উত্তর দেব। দেখো, সংক্ষিপ্ত প্রশ্নটা ছিল চিনিকে যৌগিক পদার্থ বলা হয় কেন? চিনি একটি যৌগিক পদার্থ যার সংকেত হচ্ছে C twelve H twenty two O eleven. যৌগিক পদার্থ বলার কারণ চিনিকে রাসায়নিক উপায়ে বিশ্লেষণ করলে ভিন্ন ভিন্ন তিনটি মৌলিক পদার্থ পাওয়া যায়, আর সেগুলো হলো কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। তাই চিনিকে যৌগিক পদার্থ বলে। আশা করি উত্তরটা তোমরা পেয়েছো। হ্যাঁ, তোমরা আরও কী কী অ্যাসাইনমেন্টের উত্তর চাও এবং তোমরা কী ধরনের ক্লাস চাও সেগুলি বলবে, আমি ইনশাল্লাহ আপলোড করব। আল্লাহ হাফেজ।